কি জিভে জল এলো তো? হ্যাঁ, আপনাদেরকে আজকে এরকমই একটা মুখরোচক চটপাটা দোকানের সন্ধান দেব। চলুন ভিডিওটি শুরু করি। Hello friends, welcome back to another blog. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। যেরকম খাবারগুলি মুখরোচক, সেরকমই দোকানটির নামও হলো মুখরুচি শাহী পাপড়ি চাট সেন্টার। চলুন এখন এই দোকানে কি কি পাওয়া যায় কাকুর মুখ থেকেই শুনে নিই আমরা।
এসছি মুখরুচি শাহী পাপড়ি চাটে। এই হচ্ছে কাকু। আচ্ছা কাকু, আপনার নাম কি?
আমি দীপক দীপক বিশ্বাস।
আচ্ছা, আপনার এই দোকানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ধরো ভেলপুরি, পাপড়ি চাট, দই ফুচকা, নিমকি চাট, বাটাটা পুরি, তারপর তো ঘুগনি আছে, ঝালমুড়ি আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক রকম আইটেমই আমি করি।
এখানে আপনি পাবেন শাহী পাপড়ি চাট, নিমকি চাট, দই ফুচকা, ভেলপুরি ও স্পেশাল ঘুগনি। তার সুন্দর সুন্দর ব্যানার এখানে টাঙানো রয়েছে। শুধু ব্যানার না, এখানে বসারও জায়গা রয়েছে, চাইলে আপনি এখানে বসেও খেতে পারেন। এবার বলি, এই যে জিনিসগুলো বললাম এগুলোর দাম কীরকম। দামটি এখানে রয়েছে চাটে, আপনি দেখে নিতে পারেন। এখন যেটি দেখছেন এটি হলো নিমকি চাট, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে। এবার আপনাদেরকে দেখাবো মুড়ি মাখা। সেই মুড়ি মাখা বা ঝালমুড়ি আমাদের এখানকার একটি জনপ্রিয় খাবার। সেই মুড়ি মাখা এখানে কিভাবে তৈরি হচ্ছে সেটি দেখুন। চাইলে আপনি বাড়িতেও তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো এখানকার ঘুগনি, এখানকার স্পেশাল ঘুগনি। আমি এখানকার ঘুগনি আগেও খেয়েছি, দারুণ টেস্ট। সেদিন খাইনি, বাট এর আগেও আমি এই দোকানে এসেছি, দারুণ খেতে। এবার আপনাদেরকে দেখাবো এখানকার শাহি পাপড়ি চাট কিভাবে তৈরি করা হয়, দেখুন।
নিমকি চাটে নিমকিগুলো গোটা গোটা দিয়ে, পাপড়ি চাটে সেগুলোকে ভেঙে দিতে হয়।
ওকে,
হ্যাঁ,
আলু তাই তো?
মশলা পরিমাণ মতো নুন, ধনে পাতা, মটরশুঁটি।
মশলা।
মিনিটের পর্ব শেষ। এবার গ্রেভিতে বাদাম, নোনতা চানাচুর, এটা ঝাল চানাচুর, এটা টক মিষ্টি, এটা ঝুড়ি বাদাম, এটা প্লেন ঝুড়ি। সবগুলো একসাথে আমি নিয়ে রাখলাম। এবার আমার ধরুন না, আমার রানিং কাস্টমার তো অনেক, হ্যাঁ, ফুটের ব্যবসা, ওখানে আমি আরো দাঁড়াতে দিতে পারবো না। এখানে তো আমার এতখানি জায়গা থাকতেও তাও রাস্তায় ভিড় হয়ে যায়, রাস্তায় ট্রাফিক জ্যাম হয়ে যায়, অসুবিধেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যেরকম আরম্ভ হয়েছে দেখতে পাচ্ছি তাতে।
হ্যাঁ, পার্সেল আমার তো বেশিরভাগ পার্সেলই যায়।
হুম।
হ্যাঁ, এখানে বসে খায় খুব কম মানুষ, নিয়ে যায় সব থেকে বেশি মানুষ, সব জিনিসই। হ্যাঁ হ্যাঁ কাকু, আমি এক্ষুনি দিচ্ছি। এটা একটা সরু ঝুড়ি, বুঝলে, একটা সরু ঝুড়ি, এটা পিওর বেসনের, এটা আমি অর্ডার দিয়ে তৈরি করে থাকি।
হুম, সরু ঝুড়ি। আচ্ছা,
এই কালার ঝুড়িটা দেখছো, এটাও বেসনের, এটা গার্নিশিং এর জন্য লাগে।
ইয়েলো।
হ্যাঁ, টক দই, এটা আমার বাড়ির পাতা, ঘরের পাতা।
আচ্ছা।
এটা কি দিচ্ছে?
এটা আমার ঘরোয়া চাটনি, একটা চাটনি বলতে পারো, কেউ কেউ সস বলে।
তেঁতুল। আচ্ছা,
এটা টমেটো দিয়ে করি,
ওকে
টমেটো থাকে কালারের জন্য, বিট থাকে, আমসত্ত্ব, খেজুর।
ওকে ওকে।
তুমি খেলে বুঝতে পারবে, সম্পূর্ণ টেস্ট বুঝতে পারবে। আর কাঁচা লঙ্কা দিয়েছি সম্পূর্ণটা, গুঁড়ো লঙ্কার কোনো ব্যাপার থাকে না।
তো আমি পেয়ে গেছি এখানে শাহি পাপড়ি চাট। এর মধ্যে অনেক কিছু জিনিস দিয়েছে যেগুলো আমরা ভিডিওতে দেখালাম। এখন খেয়ে দেখি এটা কেমন। যে ওপর থেকে দেখা যাচ্ছে এখানে একটা লাল চাটনি, তার মধ্যে এখানে দই আছে, বিভিন্ন রকমের চানাচুর আছে, বাদাম, কিশমিশ। খেয়ে দেখা যাক। কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই, দারুণ হয়েছে খেতে, দারুণ। একবার এটা শোনো। এই দোকানে যদি আসতে চাই মানুষজন, তাহলে তার লোকেশনটা কি, কিভাবে আসবে?
বলছি আমি, যদি ট্রেন পথে আসে তাহলে প্ল্যাটফর্ম থেকে নেমে প্ল্যাটফর্ম থেকে নেমে পৌরসভার কাছে এসে রেলগেটটা পেরিয়ে পশ্চিম দিকে, হ্যাঁ একদম সামনে শিব মন্দির, বড় শিব মন্দির, তার সামনের দিকেই আমার দোকান।
হ্যাঁ, পেরিয়ে এলে ওকে। হুম, দোকান।
হ্যাঁ, টাইমিং ধরো না সাড়ে পাঁচটা থেকে দশটা, রাত দশটা।
আর এই দোকানের টাইমিংটা কি, মানে খোলার সময়টা? সাড়ে পাঁচটা থেকে দশটা, বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত দশটা অবধি।
হ্যাঁ, রাত্রি দশটা, সাড়ে পাঁচটা এলে পাবেই একবারে। আমি পাঁচটা দশ পনেরোই ঢুকে পড়ি, সাড়ে পাঁচটা থেকে শুরু করে দিই একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, যাই হোক, খেলাম, খুব ভালো লাগলো আপনার দোকানের খাবার, কোয়ালিটি একদম দুর্দান্ত, মানে অসাধারণ আর কি।
আসবে। ঠিক আছে, ঠিক আছে, তোমাদের জন্যই তো আজকে আমি এই জায়গায় এসেছি।
হ্যাঁ, একদম একদম, আবার আসবো আপনার দোকানে।
আসবে।
এই দোকানে আসতে গেলে আপনাকে প্রথমে আসতে হবে শ্রীরামপুর স্টেশন। শ্রীরামপুর স্টেশন থেকে নেমে ওই যে দূরে দেখা যাচ্ছে শ্রীরামপুর স্টেশন, সেই বরাবর হেঁটে এসে এই জায়গায় পড়বে শ্রীরামপুর পৌরসভা মিউনিসিপ্যালিটি। এই যে গেট, এই গেটটা পেরিয়েই এই রাস্তা বরাবর সামনের দিকে এগিয়ে গেলেই পড়বে মুখরুচি শাহি পাপড়ি চাটের এই দোকানটি। এবার আপনাদেরকে দেখাবো আরও একটি জনপ্রিয় খাবার দই ফুচকা। সেই দই ফুচকার প্রিপারেশন।
এখানে পেয়ে গেছে এক দাদাকে। আচ্ছা দাদা, আপনি কি এখানে রেগুলার প্রাইস বেসিসে খান?
হুম হুম রেগুলার খাই আমি।
আচ্ছা, এই দোকানের এই এখন নিয়েছেন এটা কি? এটা বোধহয় পাপড়ি চাট নাকি?
এটা পাপড়ি চাট।
তাই এটা এটা কেমন লাগছে, কেমন খেতে আপনার?
বলা যাবে না, অত সুন্দর খেতে। হুম, মানে কোনো ই নাই, কথা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, খেলে আমি এটা খাবোই খাবো, না খেলে যেতে হবে না বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও একদম।
এই জিনিসগুলো শুধু খাওয়া না, এগুলোকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পার্সেলেরও সুব্যবস্থা রয়েছে এখানে। সেক্ষেত্রে কাকু সুন্দর করে এটি পার্সেল করে দিচ্ছে। এখানকার প্রত্যেকটি খাবারের কোয়ালিটি খুব ভালো, খেতেও খুব টেস্ট। আর সব থেকে বড় কথা হলো দোকানটি বেশ হাইজেনিক, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব পরিষ্কারভাবে জিনিসগুলো তৈরি করছে এবং সেগুলো দেখেই খেতে ইচ্ছা করবে। আর তার সাথে কাকুর ব্যবহার, ব্যবহার তো খুবই সুন্দর, খুবই পোলাইট উনি। আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।